বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। আমি সকালবেলায় গমগুলো ধুলাম, যেটা রেশন থেকে নিয়ে এসেছিলাম সেই গমগুলো ধুলাম। এবারে ছাদে যেয়ে পরে রোদে দেবো। আর এখন নিচটাতে তো আমাদের রোদ আসে না, সেই জন্য উপরে নিয়ে যাবো। চলো তোমাদেরকে দেখাই। এই যে সকালবেলায় ধুয়ে রেখেছি, এখানে জল ঝরতে দিয়েছি গমগুলো। এখানে রোদে দিয়ে দিই গমগুলো। এই যে এটা মুছলাম, সানটা মুছে দিলাম। অনেকক্ষণ ধরে এখানটায় রোদ পাবে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমি সবজি কাটতে বসেছি। আজকে সব তরকারি করব, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে তরকারি করব। আর এই যে সজনে সজনে পাতা ইয়ে করব, ভাজা করব, সজনে শাক ভাজা আর টমেটো ডাল করব, আর বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করব, ডাঁটা দিয়ে। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হয়ে গেছে। শাকগুলো বাছলাম, এবার এগুলো কেটে নিই। আমার কাটা হয়ে গেছে, এবার আমি শাকটা ভেজে নেবো। ডাল ভাত হয়ে গেছে, তরকারিটা করে নেবো। তরকারিটা করলে হয়ে যাবে আমার রান্না। তার উপরে ছাদে গমগুলো মেলে এসেছি, ওইগুলো দেখতে হবে, একবার নেড়ে দিয়ে আসতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। শাকগুলো আমার কুচানো হয়ে গেছে, শাকগুলো আমার কুচানো হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে সজনে শাক, অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা খেতেও বসে গেছি, খাবারও বেড়ে দিয়ে দিয়েছি। অনেশা, মনীষা, আমি তিনজনাতে বসে গেছি খেতে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর সবশেষে একটা শেয়ার করে দেবে।